উপস্থিত প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা সকলেই অবগত আছেন, বর্ডার গার্ড বাংলাদেশ 230 বছরের একটি ঐতিহ্যবাহী বাহিনী। বর্ডার গার্ড বাংলাদেশ সীমান্ত সুরক্ষা, চোরাচালান দমন, আইন শৃঙ্খলা রক্ষা এবং জনকল্যাণমূলক কার্যক্রম সহ বিভিন্ন দুর্যোগ মুহূর্তে জনসাধারণের সেবায় নিরলসভাবে কাজ করে যাচ্ছে। এসব আভিযানিক ও জনসেবামূলক কার্যক্রম সম্পর্কে আপনাদের মাধ্যমে দেশের জনসাধারণের মাঝে তুলে ধরার উদ্দেশ্যে রংপুর রিজিয়নের পক্ষ থেকে এই সংবাদ সম্মেলনটি ঠাকুরগাঁও ব্যাটালিয়ন 50 বিজিবিতে আয়োজন করেছি। বাংলাদেশের মোট 4427 কিলোমিটার সীমান্তের মধ্যে রংপুর রিজিয়নের দায়িত্বপূর্ণ 1660 কিলোমিটার, যা 4টি সেক্টর অধীনে 15টি ব্যাটালিয়নের মাধ্যমে পরিচালিত হয়। রংপুর রিজিয়নের প্রতিটি বিজিবি সদস্য সীমান্ত সুরক্ষা, নিরাপত্তা ও আস্থার প্রতীক হিসাবে দায়িত্ব পালন করে যাচ্ছে। আইনশৃঙ্খলা নিয়ন্ত্রণে বিজিবি কার্যকরী ভূমিকা রাখছে, যার মাধ্যমে বিজিবি দেশের সর্বসাধারণের আস্থা অর্জন করতে সক্ষম হয়েছে বলে আমরা বিশ্বাস করি। এবছর 2025 সালে রংপুর রিজিয়ন অধীনস্থ ব্যাটালিয়ন সমূহে কর্মরত বিজিবি সদস্যরা আভিযানিক কার্যক্রম পরিচালনা করে গত 10 মাসে 556 জন আসামি সহ প্রায় 67 কোটি টাকার অধিক মূল্যের বিভিন্ন প্রকার চোরাচালানি মালামাল আটক করতে সক্ষম হয়েছে। প্রথমে মাদকদ্রব্য। মাদক বিরোধী কার্যক্রমে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি সীমান্তে সর্বদা নিরলসভাবে কাজ করে যাচ্ছে এবং সীমান্তে টহল ও অভিযান পরিচালনা করে রংপুর রিজিয়নের দায়িত্বাধীন সীমান্ত হতে এবছর 73,084 বোতল ফেন্সিডিল, 9.777 কেজি হেরোইন, 2.061 কেজি কোকেন, 12,969 বোতল মদ, 2,353 কেজি গাঁজা, 26,115টি ইয়াবা, 5,288 বোতল স্কাপ সিরাপ, 4,03,975টি মেটাডক্সিন ট্যাবলেট, 11,986টি টেপান্টেডল ট্যাবলেট, 87,109টি বিভিন্ন প্রকার নেশাজাতীয় ইঞ্জেকশন এবং 12,98,003টি ভায়াগ্রা ভিগো ট্যাবলেট আটক করতে সক্ষম হয়।
চাষ করা যাবে না, কিন্তু দীর্ঘ সময় ধরে তো তারা চাষ করছেন। এই যে চাষাবাদ করছেন, এটা নিয়ে তাদেরকে আটকানো সম্ভব কিনা? তারা বলছেন যে কোনো কারণ ছাড়াই আমরা দীর্ঘদিন থেকে করেছি, তারা আমাদেরকে ভুট্টা চাষ করতে দিচ্ছেন না। এটা হচ্ছে এক নম্বর। দুই নম্বর হচ্ছে যে ভারত থেকে প্রচুর পরিমাণে জাল নোট বাংলাদেশে বিভিন্ন সীমান্ত দিয়ে এসেছে এবং প্রায় কোটিও পেরিয়েছে আর কি এই জাল নোটের সংখ্যা। ঠাকুরগাঁও সীমান্তে এই যে জাল নোটের এরকম কোনো ঘটনা আছে কিনা বা চোরাচালান এই সংখ্যাটা এখন বেড়েছে কিনা? সারা দেশেই বলছে যে সব সীমান্তগুলো থেকেই জাল নোটগুলো প্রচুর পরিমাণে বাংলাদেশে ঢুকেছে, এটা নিয়ে কতটা তৎপর রয়েছেন এবং এরকম কোনো গল্প আছে কিনা?
আচ্ছা, আপনার প্রথম যে প্রশ্নটা ছিল, এটা আমাদের সাধারণ নৈত্যনৈমিত্তিক যে প্রেষণা যে প্রোগ্রামগুলো থাকে, তো এই নৈত্যনৈমিত্তিক যে প্রেষণার অংশ হিসাবে আমরা যেমন মানুষজনকে শূন্যরেখা অতিক্রম বা ঘাস কাটতে না যাওয়া বা গরু না নিয়ে যাওয়া, এই বিষয়গুলোর উপরে যেমন প্রেষণা দিই, তেমনিভাবে আমরা দীর্ঘদিন ধরে সীমান্তবর্তী এলাকায় যদি উচ্চ ফসল এই বিষয়গুলা আস্তে আস্তে যাতে কৃষকরা রাষ্ট্রীয় স্বার্থে যদি তারা আস্তে আস্তে কমিয়ে আনে, এই ধরনের প্রেষণা অন্যান্য প্রেষণার পাশাপাশি আমরা এগুলাও সময়ে সময়ে বিভিন্ন সময় এটা বলে থাকি। এখন আমরা বিশ্বাস করি আমরা এভাবে বলতে থাকলে হয়তো একটা সময়, আবার এটাও ঠিক যে যারা দীর্ঘদিন চাষাবাদ করে আসছে তাদেরও একটা ব্যাপার থাকে, তারা নিজেদের জমিতে চাষ করলে কোনটা ভালো কোনটা মন্দ তারাও বোঝে। তা ওনাদের বোঝাপড়া, রাষ্ট্রীয় স্বার্থ সব মিলিয়ে যখন আমরা এভাবে প্রেষণা দিলে হয়তো এক সময় এটার ব্যাপারে আমরা প্রেষণা মাঝে মাঝে দিয়ে থাকি, তো প্রেষণার অংশ হিসাবে হয়তো একসময় এটা কমতেও পারে। আচ্ছা, আর একটা কি কোশ্চেন ছিল আপনার? আচ্ছা, জাল নোটের ব্যাপারে আমি আমার বক্তব্যে বলেছি যে ভারতীয় প্রায় 1,05,000 এরকম জাল নোট অলরেডি এই রিজিয়ন কিন্তু আটক করেছে।
বাংলাদেশে প্রচুর পরিমাণে ভারতের জাল।
এটার এন্ট্রি পয়েন্ট মূলত বেসিক্যালি হতে পারে বিভিন্ন যে আইসিপিগুলো আছে, তো সেখানে আমাদের ইতোমধ্যে এগুলা কিভাবে আইডেন্টিফাই করা যায়, কিভাবে এটাকে দ্রুত শনাক্ত করা যায়, সেই বিষয়গুলোর উপর কিন্তু স্বল্প প্রশিক্ষণ দিয়ে ওখানে এই বিষয়টা খুব সাম্প্রতিককালে সামনে এসেছে। তার ফলে আমাদের কিন্তু অল্প সময়ের মধ্যে কিন্তু বিপুল পরিমাণ এই জাল নোট কিন্তু অলরেডি আটক করেছে। তা আমাদের এ ব্যাপারে নির্দেশনা পরিষ্কার আমাদের সদর দপ্তরের, আমাদের সীমান্তবর্তী টহলগুলোতেও আমরা এগুলো ওদেরকে কীভাবে শনাক্ত করতে এগুলো আমাদেরকে বলেছি, এবং আমাদের যে চেষ্টা এটাতে আশা করি যে ভবিষ্যতে আরও সাফল্য পাবো, যেটা আমরা পেয়েছি আরও বেশি সাফল্য পাবো।
আরেকটা ছোট্ট প্রশ্ন, সেটা হলো যে মানে কিছুদিনের মধ্যেই আমি যে জিনিস।
জি, শূন্যরেখার নিকটবর্তী আমাদের একেবারে শূন্যরেখায় স্পর্শ করে আমাদের বাংলাদেশ কৃষকরা চাষ করে থাকে। তো এটা তো আসলে একদিনে তো এটা বন্ধ করা সম্ভব না। এই জন্য আমরা স্থানীয় প্রশাসন বা আমরা আমাদের যে নিয়মিত যে অন্যান্য বিষয়গুলো যেগুলো চোরাকারবারে যাতে ওই সীমান্ত শূন্যরেখা অতিক্রম করে না যায়, এই বিষয়গুলো যখন বোঝাই তখন আমাদের যে কৃষক যারা নিরপরাধ এবং যাদেরকে এই কৃষি চাষ করেই তাদের জীবনযাপন করতে হয়, তাদেরকে আমরা এটার ব্যাপারেও তাদেরকে মাঝে মাঝে আমরা প্রেরণা দিই, রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ বিষয়টা বলি। আশা করি আমরা এভাবে প্রেরণা যদি মাঝে মাঝে অন্যান্য বিষয়ের সাথে বলি, আস্তে আস্তে হয়তো এটা একসময় মানুষজন এটা আস্তে আস্তে কমে আসবে। এটা সামগ্রিকভাবে সীমান্তবর্তী এলাকার জনসাধারণের নিরাপত্তা তথা রাষ্ট্রীয় নিরাপত্তা আরও সুষ্ঠুভাবে অর্জন করা সম্ভব হবে।
আমি কাঁটাতারের বেড়া নিয়ে বলছি।
আচ্ছা, আর কাঁটাতারের বেড়ার যে বিষয়টা, আমাদের এটা তো অবশ্যই এটা জাতীয় পলিসি পর্যায়ের একটা সিদ্ধান্ত। আপনার কনসার্নের জন্য আপনাকে ধন্যবাদ। তা আমরা ইনশাল্লাহ আমাদের যে এদিকের এই বিষয়টা আপনারা আপনাদের পর্যায়ে, আমি জানি যে আপনারা বিভিন্ন সময় বিভিন্ন ফোরামে এই বিষয়টা তুলে ধরেন, তা আমরাও ইনশাল্লাহ আমাদের পর্যায়ে আমরা এটা তুলে ধরছি এবং ধরতে থাকবো। ধন্যবাদ।
30টি বিওপির মাঝখানটায় 54 বছর অতিক্রম করে গেছে, সেক্ষেত্রে আপনারা মানে আইডেন্টি করেছেন যে এতজন চোরা কারবারি আছে এবং তার জন্য আপনারা প্রেষণা, পরামর্শ, মসজিদে আলোচনা, আর্থিক অনুদান ইত্যাদি দিচ্ছেন। তারপরেও চোরাচালান এই অঞ্চলের মানুষের মধ্যে গণসচেতনতা কেন বৃদ্ধি পাচ্ছে?
আচ্ছা, হ্যাঁ, ওইটা ধরে রাখেন।
আচ্ছা,
ওইটারই কানেক্টেড প্রশ্নটা হলো যে আমরা প্রায় নিউজ করছি, বিশেষ করে হরিপুর অঞ্চলে এবং রানীশংকৈলেরও কিছু সীমান্তবর্তী এলাকা আছে, চোরাকারবারিরা, বিশেষ করে মাদক চোরাকারবারিরা, তারা মাদকের ফেন্সিডিলের বা বিভিন্ন মাদকের ব্যাগ নিয়ে, বস্তা নিয়ে তারা অলরেডি কিন্তু মুভ করে, সীমান্তে এসে মুভ করে। বিজিবি সদস্যরা, আপনাদের সক্রিয় সদস্যরা টহলরত অবস্থায় খুব কাছাকাছি অবস্থানে তারা কিন্তু সেই ব্যাগগুলো রেখে পালিয়ে যাচ্ছে। আমাদের নিউজটা এইভাবে করতে হয়, যোগাযোগ করলে বলে যে তারা পালিয়ে গেছে, আপনাদের নজর এড়িয়ে পালিয়ে যাচ্ছে। তাদেরকে ধরার আপনাদের বিশেষ কোনো প্রশিক্ষণ কিংবা কোনো পূর্ব প্রস্তুতি আপনাদের থাকে কিনা?
ধন্যবাদ। আপনার প্রশ্নটা ছিল কি যেন এটা?
কেন এখনো তারা ফিরছে না, এটা একটা বিষয়।
ও আচ্ছা আচ্ছা, আমি যদি পরিসংখ্যানগত বিষয়ে যদি বলি, আসলে রাতারাতি বা ধরেন একটা নির্দিষ্ট সময়কে টার্গেট করে একেবারে শূন্য হতে সময় লাগবে। এই জন্য পরিসংখ্যানগত বিষয়গুলো যদি ধরি, সো সেখানে আমরা দেখতে পাই যে আগে যত চোরাকারবারি যারা ছিল তাদের সংখ্যাটা কিন্তু বেশ কমে আসছে। অর্থাৎ মানুষজন তাদের পরবর্তী প্রজন্ম, আমরা যে দীর্ঘ যে প্রেষণা দিচ্ছি, বিভিন্ন সময় সময়ে যে কথাবার্তা বলছি, আস্তে আস্তে তারা কিন্তু পেশাগুলো ছেড়ে দিচ্ছে। সো আস্তে আস্তে তারা এটা নিম্নমুখী আমি বলবো। আমরা যদি সামগ্রিকভাবে বর্ডার গার্ড বাংলাদেশের পাশাপাশি স্থানীয় প্রশাসন, আমাদের সাংবাদিক ভাইয়েরা যদি একসাথে আমরা যেভাবে কাজ করছি, এভাবে করলে ভবিষ্যতে আমার বিশ্বাস ধীরে ধীরে কমতে কমতে একসময় শূন্যের কোঠায় নেমে আসবে, এভাবে যদি আমরা কাজ করতে পারি। তথ্যভিত্তিক সাহসী দায়িত্বশীল সাংবাদিকতার মাধ্যমে আপনারা জাতিকে সঠিক পথের দিক নির্দেশনা দিয়ে থাকেন। আপনাদের প্রত্যক্ষ এবং পরোক্ষ সহযোগিতা এবং তথ্যের ভিত্তিতে রংপুর রিজিয়ন বিগত সময়ে সীমান্ত এলাকায় মাদক, অস্ত্র, অন্যান্য চোরাচালান ও মানব পাচার প্রতিরোধে উল্লেখযোগ্য সাফল্য অর্জন করেছে। আমরা বিশ্বাস করি আপনাদের এই সহযোগিতা ভবিষ্যতেও অব্যাহত থাকলে বর্ডার গার্ড বাংলাদেশ আরও কার্যকরভাবে সীমান্ত নিরাপত্তা, অপরাধ দমন কার্যক্রম পরিচালনা করতে পারবে। আজ অল্প সময়ের মধ্যে আপনারা সংবাদ সম্মেলনে আসার জন্য আপনাদের প্রতি আমার আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন।
সবাই কাজ করছে, তারা খুলে বলতে চায় না। যে ব্যক্তিটি মারা গেল চাপসা সীমান্তে, রাসেল, সে উদ্বুদ্ধ হয়ে একজন সহজ সরল এবং বোকা টাইপের ছেলে, তাকে যে যে কাজ করতে হতো সে কাজটা করতো এবং তাকে মাদক আনতে পাঠানো হয়েছে, কারা পাঠিয়েছে সেই নামগুলো কিন্তু তারা স্পষ্ট বলে দিচ্ছে। কিন্তু যদি আমার কিছু, এই যে জায়গাটায় একটা গ্যাপ তৈরি হয়ে আছে, ফলে হচ্ছে কি চোরাকারবারির যে চক্রটা, সেই চক্রটা কিন্তু সক্রিয় থেকেই থাকে। আমরা যেই জিনিসটা চাচ্ছি যে আপনারা আফটার কিলিং বা কোনো ইনসিডেন্টের পরেই কিন্তু আপনাদের সাথে আমাদের মিট হচ্ছে এবং সে লোকগুলো দূরেই থেকে যাচ্ছে, আড়ালে থাকছে। তা আমরা চাচ্ছি যে ওই সেই যারা মূল যে হোতা, তাদেরকে আপনারা যদি মানে আইডেন্টিফাই করতে পারেন, সেই ব্যাপারে আপনাদের।
আচ্ছা, আমাদের প্রথমত আমি এর আগেও বলেছি সীমান্ত হত্যাটা না হয় সেটার ব্যাপারে আমরা কাজ করি। আপনি যেটা বললেন যে সীমান্ত হত্যার পরে আপনি চাপসার সীমান্ত অর্থাৎ দিনাজপুরের দিকের একটা ঘটনা উল্লেখ করেছেন। তো একটা সীমান্ত হত্যার পরে যেটা আমরা করে থাকি, শুধু সীমান্ত হত্যা হয়ে গেলেই আমাদের দায়িত্ব শেষ হয়ে যায় না, আমাদের ফলোআপ, আমাদের যে ইনভেস্টিগেশন এবং কারা জড়িত এই বিষয়গুলো কিন্তু আমরা আইডেন্টিফাই করি।